তোমার ধর্ম বাঁচবে তো পরিবার বাঁচবে, তোমার ধর্ম বাঁচবে তো দেশ বাঁচবে, তোমার ধর্ম বাঁচবে তো গ্রাম বাঁচবে। তুমি ধর্মটাকে প্রচার করো প্রেমের মাধ্যমে, কোনো যুদ্ধ নয়। তোমার সঙ্গে যিনি রাগ হয়ে কথা বলে, আমার সনাতন কি শিখালো? আমার গুরুদেব একদিন আমাকে আশ্রমে বলছে, শোনো চন্দন, একটা কথা বলি তোমায়। আমি বলি, কি কথা? বলছে, শোনো, তুমি না একটু হেসে কথা বলতে শেখো, একটু হেসে কথা বলতে শেখো। একটু মনে করিয়ে দিও, দুটো তথ্য বলে যেতে চেয়েছি। আমি জানি সবাই জানেন, তবুও বলবো, কে মারা যাবেন 6 মাস আগে জানতে পারবেন, কে মারা যাবেন 1 মাস আগে জানতে পারবেন। তথ্য দুটো আজকে বলে যাবে, এটা খুব জরুরি মনে হয়েছে আমার কাছে। আমি শাস্ত্র অধ্যয়ন করে এটা পেয়েছি, সুতরাং আমার মনে হয় সনাতনে এটা জানানো দরকার যে আপনি 6 মাস আগে জানতে পারবেন আপনি কখন মারা যাচ্ছেন। আপনি 1 মাস আগে জানতে পারবেন আপনি মারা যাচ্ছেন, এটা আপনি জানতে পারবেন। 1 মাস আগে জেনে যাওয়া যাবে যে আপনি মরে যাচ্ছেন, 6 মাস আগে জানতে পারবেন আপনি মরে যাচ্ছেন। প্রতিদিন একবার করে করে দেখুন, যেদিন দেখবেন এটা আর হয় না সেদিন বুঝবেন আপনার আর 6 মাস। প্রতিদিন একবার করে দেখুন, যখন দেখবেন আর এটা শুনতে পান না, তখন দেখবেন আপনার আয়ু আর 1 মাস। আপনি বুঝতে পারবেন যে আমার সময় শেষ, আমাকে হরিনাম করা দরকার। উত্তরে আসছি আমরা। সনাতন ধর্মের বুদ্ধিজীবীরা বলে দেশ আগে। আমি আবারও বলছি, সনাতন ধর্মের বুদ্ধিজীবী কারা, সেই নামগুলো একটু উল্লেখ করলে ভালো হতো। আমরা দেশকে কি বলি? জোরে বলবো, আমরা দেশকে কি বলি? মা বলি। সনাতন ধর্মের বুদ্ধিজীবী তারা যারা দেশের জন্য প্রাণ দিতে পারে, ভগবানের জন্য প্রাণ দিতে পারে, রাধারানীর জন্য প্রাণ দিতে পারে, তার মায়ের জন্য প্রাণ দিতে পারে, এমনকি বাবার পিতৃবাক্য রক্ষা করবার জন্য ভগবান হয়ে 14 বছর বনবাসে থাকতে পারে। ভাইয়ের সাথে ভাই ভিন্ন খান, আবার নিজেকে সনাতন দাবি করেন। আমায় ক্ষমা করবেন, প্রশ্নগুলো এরকম, আমি এই জন্য এই উত্তর দিতে চাই না কখনো। আমাকে সনাতন কি শিখিয়েছে ভাইয়ের সাথে ভাই ভিন্ন খেতে পারে? বলুন আমার। ভগবান রামচন্দ্র বনে গেল, লক্ষ্মণের কি দরকার ছিল? ভগবান রামচন্দ্র বনে চলে গেলেন, লক্ষ্মণ কেন গেলেন? আবারও বলছি, একটা প্রণাম করে আপনারা বসে পড়ুন মায়েরা বাবারা। এইখানে ভগবানকে ভাগবতকে পেছনে রেখে প্রণাম করা যাবে না, আমি অনেক বুঝিয়েছি। প্রণাম তিন প্রকারের। আবার বলি, প্রণামটা একটু বলে দিই সংক্ষেপে। প্রণাম হচ্ছে তিন প্রকার।
আমায় ক্ষমা করবেন যদি কারো লেগে যায়, আমায় ক্ষমা করবেন। আমি শাস্ত্র বলছি, আমি বলছি না, শাস্ত্র যা বলেছে। তিন প্রকার প্রণাম, ষষ্ঠাঙ্গ প্রণাম যেটাকে অষ্ট অঙ্গ গায়ের সঙ্গে লাগাতে হবে, আর পঞ্চাঙ্গ প্রণাম, আর হচ্ছে মনস্তাত্ত্বিক প্রণাম, মন থেকে প্রণাম করা। যে যেখানে আসছেন ওখান থেকেই প্রণাম করে বসে যান, এটাও কল্যাণ। যে যেখানে এসেছেন প্রণাম করে বসে গেলেই হবে। রাধে রাধে। তাহলে পঞ্চাঙ্গ প্রণামটা হচ্ছে মধ্যম প্রণাম, ষষ্ঠাঙ্গ প্রণামটা হচ্ছে উত্তম প্রণাম। কিন্তু বক্ষ আবৃত থাকলে, শাস্ত্রের বিধান বলছি, বক্ষ আবৃত অবস্থায় প্রণাম ষষ্ঠাঙ্গ বা অষ্টাঙ্গ করা যাবে না। আপনার বক্ষটা মাটিতে ছোঁয়াতে হবে। দুটো হাত, মাথা, বক্ষ, কটা হলো? গুনতে থাকুন। দুটো হাত, মাথা, বক্ষ, কটা হলো? চারটা। দুটো উরু, ছয়টা। দুটো পা, কটা হলো? আটটা। তাই ষষ্ঠাঙ্গ বলা হয়েছে। অষ্ট অঙ্গ স্পর্শ করবে ছয়টা অঙ্গের মাধ্যমে, তাই ষষ্ঠাঙ্গ প্রণাম। এটা হচ্ছে উত্তম প্রণাম। মধ্যম প্রণাম, পঞ্চাঙ্গ প্রণাম। পাঁচটা অঙ্গ স্পর্শ করলে পঞ্চাঙ্গ প্রণাম। কি কি? দুটো পা, দুটো হাত আর আপনার মাথা, পঞ্চাঙ্গ প্রণাম। মায়েরা কখনো কোনো কালে কোনো দিন ষষ্ঠাঙ্গ প্রণাম করবেন না, শাস্ত্রে নিষিদ্ধ করে দিয়েছে, সোজা নিষিদ্ধ। যে মায়েরা গড়াগড়ি দেবেন, কিন্তু ষষ্ঠাঙ্গ প্রণাম কাউকে আপনারা করতে পারবেন না, শাস্ত্রের বিধান নিষিদ্ধ, করা যাবে না। আচ্ছা, বাকি প্রশ্ন একটু পরে বলবো, আমি আমার মূল আলোচনাটাই তাহলে করতে পারবো না, একটু পরে উত্তর দিয়ে দিয়ে যাবো, ছোট্ট করে দেবো, এই জন্য বেশি বিস্তারিত বলবো না। তাহলে গেল কয়টা? দুটো প্রণাম গেল। এবার ধরুন হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে প্রণাম করা যাবে না, শাস্ত্রের নিষিদ্ধ। এই যে আমরা পায়ে এরকম করে ছুঁয়ে প্রণাম করি, আবার ইদানিং দেখছি কি হাঁটু প্রণাম বেরিয়েছে। হাঁটু প্রণাম হচ্ছে স্টার জলসা প্রণাম, যেটাকে আমি বলি স্টার জলসায় হাঁটুতে প্রণাম, নামতে অসুবিধা হচ্ছে। এখন তো ইয়াং ছেলেদের কোমরে ব্যথা, ওরা করবে কি? আপনি গিয়ে দেখুন 90% ছেলেরা 38 30 আপ হলেই বলে আমার কোমরে ব্যথা, চলতে পারছি না, হাঁটতে পারছি না। এটা কেন হয়? কারণ জানেন? কারণ হচ্ছে আমাদের দুধের উপরে শরীর দাঁড়িয়ে আছে। কিসের উপরে? দুধের উপরে। আমরা দুধের উপর দাঁড়িয়ে আছি, চার উপরে নয়। কিন্তু চাটা আমার সনাতনের খাবার নয়। আশ্চর্য কি জানেন, বাজারে চায়ের দোকানে গিয়ে 10 টাকা করে 5টা চা খান 50 টাকা দিয়ে, বাড়িতে এসে 50 টাকায় 1 কিলো দুধ দেয়, সেটা আমরা কেউ কিনি না।
মনে থাকতে আরেকটা কথা বলি, ক্ষৌরকর্মর কথাটা আজকে বলতে চেয়েছি। ক্ষৌরকর্ম বলবো নাকি বন্ধ করবো? বলবো? আরে মায়েদের তো শুনতে ইচ্ছে করছে না, কারণ মায়েদের দাড়ি হয় না, এই জন্য ক্ষৌরকর্মের কথা ওরা বলে না। কি মায়েরা, আপনারা শুনতে চান? আপনাদের নখ হয় তো, নখ হয় না? নখ কাটেন না? এই নখ কাটলে আয়ু ক্ষয় হয়, দাড়ি কাটলে আয়ু ক্ষয় হয়। একদিন দাড়ি কাটলে 7 মাস আয়ু ক্ষয় হয়, একদিন দাড়ি কাটলে 1 মাস আয়ু ক্ষয় হয়, একদিন দাড়ি কাটলে 8 মাস আয়ু ক্ষয় হয়। কি তাহলে কি বলবো? তত্ত্বটা বলবো? আচ্ছা বলেই দেই, কারণ বলে যাই যদি শুনে কারো কল্যাণ হয়। হ্যাঁ, দোষ আর ধরবো না, কারো দোষ ধরার দরকার নেই, দোষ ধরতে গেলে ঝামেলা। আচ্ছা চলো বলুন রাধে রাধে। এবার বলুন রাধে রাধে। আজকে আমার কপালটাই একটু খারাপ, রাধে রাধে, সাউন্ডটা বারবার ডিস্টার্ব দিচ্ছে। চলো তারপরে বলছি। আচ্ছা, ক্ষৌরকর্ম কোন কোন দিন করা যাবে না সহজ করে বলে দিচ্ছি। কোন কোন দিন আমরা নখ, দাড়ি, চুল কাটতে পারবো না, কোন শাস্ত্রে লেখা আছে? আমি একটু নোট করে নিয়ে এসেছি। কোন শাস্ত্রে আছে আমি একটু নোট করে নিয়ে এসেছি, আপনাদের সেই শাস্ত্রটার নামটা বলে দিই, আপনারাও পড়ে নিতে পারবেন যদি মনে হয়। আর যদি মনে হয় না উনি বলেছেন এটাই সত্য, তাহলে মেনে নিলে অসুবিধা নেই। শাস্ত্রটা গৃহসূত্র তত্ত্বরীয় ব্রাহ্মণ্য শাস্ত্র। গৃহসূত্র তত্ত্বরীয় ব্রাহ্মণ্য উপনিষদে লেখা আছে। সেখানে কি লিখেছে? একাদশী, চতুর্দশী, অমাবস্যা, পূর্ণিমা। আবার বলছি, একাদশী, চতুর্দশী, অমাবস্যা, পূর্ণিমা, ভদ্রা নক্ষত্র। একাদশী, চতুর্দশী, অমাবস্যা, পূর্ণিমা, ভদ্রা নক্ষত্র, শ্রাদ্ধ ক্রিয়ার দিবস, যেদিন শ্রাদ্ধ করা হয়, শ্রাদ্ধ ক্রিয়ার দিবস লিখেছেন মঙ্গলবার, শনিবার, ভদ্রা নক্ষত্র, ক্ষৌর কর্ম নিষিদ্ধ, সনাতনের নিয়ম। কে কে মেনেছে একটু হাত তুলে দেখাই। নিজেকে তো সনাতন দাবি করি, কিন্তু মেনেছি কে কে? আসলে আমরা জানি না তাই করছি না, তাই না? এখন আমাদের জানার সময় হয়েছে, এখন আমরা আস্তে আস্তে জানবো আর করব। এই কয়টা দিন আর করব না। কি হাত তুলে বলছি, এই কয়টা দিন আর করব না। কি কি দিন? একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, ভদ্রা নক্ষত্র, শনিবার, মঙ্গলবার, শ্রাদ্ধের দিন, এই সব দিনে আমরা ক্ষৌরকর্ম, মায়েরা তো ক্ষৌরকর্ম করেন, অর্থাৎ এই যে কি যেন এটাকে বলে গুরু প্লাগ। না, লজ্জার ব্যাপার নেই, আমাদের বাড়িতেও যায় গো, এটা লজ্জা পাবার কিছু নেই। এটা না হলে খুব কষ্ট হবে প্রভু, একটু চেষ্টা করুন। এই কয়েকটা দিন আমরা এটা করব না। করব কি বার? করার একটা বার দেখিয়েছে। এটা করলে কি হবে? যদি আমরা শনিবারে শনিবার, এটা বলেছে গর্গচার্য উপনিষদ থেকে। গর্গচার্য উপনিষদে কোন দিন কি ক্ষতি হচ্ছে। রাধে রাধে। শনিবার দিন যদি কেউ ক্ষৌরকর্ম করেন শনিবার, তাহলে বলা হয়েছে 7 মাসের আয়ু ক্ষয় হয়। 7 মাস। যদি আমরা শাস্ত্র মানি, যদি না মানি তাহলে কোনো গল্প নেই। আচ্ছা, যদি মঙ্গলবারে করেন তো 8 মাসের আয়ু ক্ষয় হবে। ক্ষৌরকর্ম, নখ কাটবেন না, চুল কাটবেন না, দাড়ি কাটবেন না। কি কি বার? শনিবার, মঙ্গলবার, রবিবারে 1 মাসের আয়ু ক্ষয় হবে। তাহলে আমরা করব কি বারে? উত্তম দিনে করব সবচেয়ে, তাই না? এবার আমরা হিসাবে যাই, বুধবার 5 মাসের আয়ু বৃদ্ধি হয়। বলো রাধে রাধে।
রাধে রাধে।
বুধবারে 5 মাসের আয়ু বৃদ্ধি হয় ক্ষৌরকর্ম করলে। এরপরে আসি আমরা বৃহস্পতিবার। আমি আগে জানতাম বৃহস্পতিবারে এটা নিষিদ্ধ, গুরুবার, কিন্তু সবার জন্য নয়। বৃহস্পতিবারে ক্ষৌরকর্ম করলে 8 মাসের আয়ু বৃদ্ধি হয়। বলুন রাধে রাধে।
রাধে রাধে।
আচ্ছা, এরপরে হচ্ছে সোমবার। সোমবারে করলেও 7 মাসের আয়ু বৃদ্ধি হয়। লাস্ট আছে শুক্রবার। শুক্রবারে সবচেয়ে বেশি 11 মাসের আয়ু বৃদ্ধি হয়। বলো রাধে রাধে। 11 মাসের আয়ু বৃদ্ধি। এবার আমরা কি বারে করব? তাহলে আমরা বুধবার আর শুক্রবারে আমরা ক্ষৌরকর্ম করব। তবে এখানে কিছু বিধান দেওয়া হয়েছে। বিধানে কি বলেছে?
হরে কৃষ্ণ।
যারা পড়াশোনা করে তারা কি বারে করতে পারবে? তারা বৃহস্পতিবারে অবশ্যই ক্ষৌরকর্ম করবে না। কি বার? বৃহস্পতিবার। যারা বিদ্যার্থী, যারা পড়াশোনা করে তাদের চুল বৃহস্পতিবারে কাটাতে নেবেন না। লক্ষ্মী, লক্ষ্মী অর্থাৎ যাদের ধনের প্রয়োজন, হ্যাঁ, ধনের যাদের প্রয়োজন, যারা ধন চান, তারা অবশ্যই বৃহস্পতিবারে ক্ষৌরকর্ম করবেন না। আচ্ছা, যাদের পুত্র ইচ্ছা করে, দেখি এখানে কারো কারো পুত্র ইচ্ছা করে নাকি যে আমার একটা ছেলে হোক, এরকম কেউ আছেন নাকি? দেখি একটু হাত তোলেন, কার একটা ছেলে দরকার? এইবার আর কেউ হাত তুলবে না। হ্যাঁ, পুত্র কার দরকার? আরে আমার দরকার অনেকগুলো। রাধে রাধে। সবার হয়ে গেছে না? আচ্ছা, যাদের হয় নাই তাদের জন্য একটু বলে যাই তাহলে। রাধে রাধে। না, আমার এই কাকার বোধহয় একটা পুত্র দরকার, এই কাকাটা। আচ্ছা, কোন পুত্র দরকার পরে বলছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের জাগতিক জগতের পুত্র, যার দরকার তিনি সোমবার দিন আপনারা ক্ষৌরকর্ম করবেন না। আর এরপরেও বলছি, যার যার গুরুদেবের কাছ থেকে জানবেন, এই ছেলে মেয়ে হওয়া না ভগবানের হাত খুব একটা না, সন্তান দেয়া ভগবানের হাত, ছেলে মেয়ে হওয়াটা প্রায় আমাদের হাত।
আবার বলছি, যারা শিক্ষা নিয়েছেন গুরুদেবের কাছে জানবেন, যদি সে সঠিক গুরুদেব হয় তবে তার ইচ্ছাতেই ছেলে আর মেয়ে জন্মায়, একদম তার ইচ্ছাতে, কোনো দরকার নেই, কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার কিছু লাগবে না। গুরুদেবের বাক্য আর নিয়ম পালন করলেই ছেলে বা মেয়ে জন্মে যাবে, কোনো ঝামেলা নেই। আর আমার মতো যদি হন তাহলে বলবেন যে সন্তান একটা আইলেই হয়, হবারই চায় না, তার মধ্যে একটা হলেই হয় নাকি? রাধে রাধে। আচ্ছা চলুন, তো আমরা এইটুকু একটু বললাম, আর একটা জিনিস দেখাবো একটু। পলাশ, তুমি আমার মাইক্রোফোনটা ধরো। এটা বলার পরে আমরা আমাদের মূল আলোচনায় ফিরবো। ছোট্ট একটু সময় লাগবে, 1 মিনিট লাগবে। আপনারা একটু সবাই আমার সঙ্গে দেখবেন এবং যদি মনে হয় একবার করে নেবেন। সবাই দেখবেন এবং যদি মনে হয় আমার সঙ্গে করে নেবেন। মহাকাল শাস্ত্র, মহাকালকে, মহাকালকে বলুন, ভগবান শিব। ভগবান শিব হচ্ছে মহাকাল, যার একটা মন্ত্র পড়লে আপনার ইচ্ছা মৃত্যু হতে পারে। মৃত্যুঞ্জয় মন্ত্র যতদিন পড়বেন, যতদিন না ছেড়ে দেবেন ততদিন মৃত্যু হবে না। আমাদের ভগবান শিবের বাণী এটা, মৃত্যুঞ্জয় মন্ত্র। চলুন একটু আমরা দেখে নেই। এই হচ্ছে তার, এটা হচ্ছে তার মুদ্রা, এটা কিন্তু যার মৃত্যু কাছাকাছি সে এটা করতে পারবে না। আমি বলছি না বাবা, শাস্ত্র বলছি। আপনারা দেখতে চাইলে আমি মহাকাল শাস্ত্রের অধ্যায় পর্যন্ত বলে দিতে পারি। এটা দেখে নিয়েছেন। আরেকটা দেখুন, আপনি কান বন্ধ করুন। দেখুন, কান বন্ধ করলে ভেতরে একটা শো শো শব্দ আসে। এই শব্দটা আমরা যারা ভালো জানি তারা জানি ওম হচ্ছে। এই বাচ্চাটাকে সরান তো। আমরা যারা জানি, thank you, আল্লাহ, আমরা যারা জানি তারা জানি ওম হচ্ছে। কান বন্ধ করে দেখুন একটা ওম শব্দ হচ্ছে। এটা হচ্ছে ঈশ্বর দেওয়া প্রদত্ত নাম, আমরা ভুলে গেছি। তিনি কানে বাজাচ্ছেন কিন্তু শুনতে পাই না। যার বাজে তার কানে বাজে, বাজে কানে বাজে না। যার বাজে তার কানে বাজে, বাজে কানে বাজে না। যেদিন কান বাজে হয়ে যাবে সেদিন আর বাজবে না। অর্থাৎ আপনি এক মাস আগে থেকে এই ওম শব্দটা আর কানে শুনতে পাবেন না। তাহলে 6 মাস আগে আঙুলটা আর এরকম হবে না, এক মাস আগে কানে আর ওম শব্দটা শুনতে পাবেন না। রাধে রাধে। চলুন একবার বৃন্দাবনে বিহারী লাল কি বলে, রাধে রাধে।